জয় শিবচণ্ডী, জয় ভবানী। পবিত্র সোনার কোচবিহার ভূখণ্ডের মহারাজ শ্রী অনন্ত রায় দেববর্মা তথা রাজ্যসভার উচ্চকক্ষের সাংসদ নগেন্দ্র রায় একত্রিশে মে Baragila Rajbari থেকে মিডিয়া কনফারেন্সের মাধ্যমে দিঘাটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের কর্মীদের কি বার্তা দিলেন শুনে নেবো আমরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে।
করেছি, এই সেহেতু দলীয় কার্যক্রমে আমি উপস্থিত হতে পারিনি। আর নিশীতে নিশীথ প্রামাণিক তার নমিনেশন পেপার সাবমিট করার সময় আমি উপস্থিত ছিলাম। আমি পূর্ণ ভয় করেছি যেটা আমার করণীয় সেটা।
যদি এবার তৃণমূল কংগ্রেস থেকে আপনার কাছে কোনো প্রস্তাব আসে, তাহলে সেই সম্পর্কে আপনি কি বলবেন?
আমার আমার কাছে কি প্রস্তাব আসবে? আমি তো বিজেপি সংসদ, আমার কাছে কি প্রস্তাব আসবে? হ্যাঁ, কিন্তু একটা কথা হয়েছে কি, আমি কারো বিরুদ্ধে নেই, আমি কারো বিরুদ্ধে কোনো কমিটমেন্ট করতে চাই না, মানে কথা বলতে চাই না। হ্যাঁ,
কোচবিহারের কোচবিহারকে নিয়ে যে আপনার আলাদা পৃথক রাজ্য করার দাবি, সেই দাবি থেকে আপনি অনড় আছেন নাকি এই সম্পর্কে আপনি কিছু বলতে চান?
তার এই জন্য তো ভাই আমার আমি কর্মরত, আর আমি মনে করি বাবা মা শিবচণ্ডী আমাকে এই জন্যই পৃথিবীতে পাঠিয়েছে, আর আমি এতেই কার্যরত।
আপনি আপনার দলের হয়ে কি বার্তা দিতে চান?
আমার দল মানে
গ্রেটার যে দলটা আছে, হ্যাঁ, পিপলস অ্যাসোসিয়েশনের,
হ্যাঁ, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। হ্যাঁ, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন তো সক্রিয় আছে, তারা তো খুব জোরদার কাজ করছে। Greater Cooch Behar people's association, Narayani Sena, plus এখানে যে মা ভবানী কমিটি আছে, তারা পুরো সক্রিয় আছে, তারা সচেতন আছে। এখন সবাই নিজের দায়িত্ব বুঝে, সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা বুঝে, আর তার যেটা মৌলিক অধিকার তারা তার মানে প্রাপ্ত করার জন্য সক্রিয় ভূমিকা নিচ্ছে। আর আমার মনে হয় রাজ্য হবে
কোচবিহারবাসীর জন্য আপনার কি বার্তা থাকবে?
সবাইকে একত্রিত হয়ে, হ্যাঁ, মত বিভেদ না রেখে সবাই একসঙ্গে সংযুক্ত হয়ে কাজ করাটা উচিত। তাহলে এখানকার মানুষের মঙ্গল হবে, সবাই মঙ্গল হবে, এখানকার এক্সক্লুসিভ ডেভেলপ হবে। হ্যাঁ, আর ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ আসনে স্থান পাবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আমাদেরকে এতটা মূল্যবান সময় দেওয়ার জন্য মহারাজকে।